ইয় লেখো। হ্যাঁ হইছে, মাশাল্লাহ। এগুলি কি তুমি লিখেছো?
হুম
অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ।
মা
ইয় আরেক লাইন লেখো, চ ছ বর্গীয় জ, দাগ দিয়ে নাও আগে।
যখন ইয়ো
হুম, চ দাগ দিয়ে নাও, চ ছ,
বই কি হতো
হ্যাঁ মাশাল্লাহ। বর্গীয় জ, হ্যাঁ জ লেখো আগে।
যখন ইয়ো
মাশাল্লাহ। তোমাকে সুন্দর লেখাগুলো কে শিখাইছে? ইয় লেখো, ইয় ইয়, হ্যাঁ লিখো, ইয়টা লিখো।
আমার আম্মু।
এই যে এগুলি কি কালকের লেখা ছিল? কি কাল এগুলি কি কালকের লেখা দিয়েছিল?
হুম
এগুলি কি তুমি লিখেছো?
না মা, চোখ দিয়ে আঁকা নিছে।
এই দেখো, এই যে ম্যাম, হ্যাঁ এই দেখো ম্যাম তোমাকে ভেরি গুড দিয়েছে না? এই যে হ্যাঁ, এই যে এটা লাল কালি দিয়ে তোমাকে গুড দিয়েছে।
এই একটা ম্যাম
হ্যাঁ, আ এই পৃষ্ঠাটার মধ্যে লেখা হয়নি, ভুল হয়ে গিয়েছে।
এটা দেয়নি,
এই যে এগুলির মধ্যে, এগুলি তো আরো বেশি সুন্দর হয়েছে মাশাল্লাহ, এগুলিও সুন্দর হয়েছে।
এগুলো আগে
হ্যাঁ এগুলিও সুন্দর হয়েছে। এই এখান দিয়ে তো লেখা হয়নি, এই যে এটার মধ্যে ভেরি গুড দিয়েছে। হুম, এগুলি লিখেছিলে কি আগে?
এটা হুম
আ তুমি বাংলার অঙ্ক খাতার মধ্যে তুমি ইংলিশ লিখে ফেলেছিলে? আর লিখবে না কিন্তু, ঠিক আছে?
মাম আমার হুজুর বিকালে করেছিল, আমার বিকালে বলেছিল, কইছে এই খাতাটা
বলেছিল এই খাতাটার মধ্যে লিখতে
এই খাতায় বিকতে এখানে এবিসিডি লেখা দেখে আমাকে দিতে বলছি
দিতে বলেছিল। আচ্ছা, আর লিখবে না কিন্তু।
এবিসিডি খাতা। আচ্ছা
হ্যাঁ আর লিখবে না এগুলি।
এগুলি এই যে একটা ঘুরতেছে, এই যে এইটা
হ্যাঁ এখানে ভেরি গুড দিয়েছে, এখানেও ভেরি গুড দিয়েছে। তোমার লেখাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে ভেরি গুড, এই যে ভেরি গুড, এই যে ভেরি গুড, এই যে ভেরি গুড।
হ্যাঁ এই যে, হ্যাঁ মাশাআল্লাহ। ওয়াও, আমার বাবা। এই যে এখন এখন এগুলি লিখলে, এখন এগুলি লিখা শেষ।
হুম
এবার বতে কি এটা লিখবে না মা? আমি এখন এই খাতাটা রেখে দিচ্ছি, তারপর এখন কি খাতা নিব? এই যে এই খাতাটা নেই। হ্যাঁ এই খাতাটা, এটা কি খাতা? এই খাতাটা কি খাতা এটা? আ এই যে দেখো তুমি ইংলিশ ভুল লিখেছিলে, তুমি একটু ভুল করেছিলে না? এই হুজুরে বেশি গুড দেয় না, ঠিক না?
হুম
হ্যাঁ এই হুজুরে বেশি গুড দেয় না, এই হুজুরে বেশি গুড দেয় না।
আজকের কি লেখা দিয়েছে দেখি তো আগে। এই খাতাটা তো শেষ হয়ে গিয়েছে, এটা তোমার আগের খাতা ঠিক না?
দেখো।
হ্যাঁ, এটা তো তোমার আগের খাতা। এই যে এই খাতাটা হচ্ছে নতুন খাতা। দেখি তো নতুন খাতায় তোমার কি লেখা দিয়েছে। নতুন খাতার লেখা কি দিয়েছে? এই যে যে কে লেখা দিয়েছে। হ্যাঁ, আজকের লেখা ছিল কে না?
কি?
এই যে কে। হ্যাঁ, এগুলো লিখে ফেলবে এখন। হ্যাঁ, সবাইকে টাটা বলে দাও।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন,
ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।